সন্তানকে শাসনের সময় আশেপাশের মানুষ সন্তানকে এবং মা বাবাকে বুলিং করছে বা নেতিবাচক কথা বলছে, এই ক্ষেত্রে কি করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম একটি প্রশ্ন দেখেন এসেছে। আসলেই জটিল একটা প্রশ্ন এবং এটা আশেপাশে হয়ে যাচ্ছে এরকম। আমি আমার বাচ্চাকে শাসন করছি, পাশের মানুষ আমাকে সহ আমার সন্তানকে আবার নেতিবাচক কথা বলছে, বুলিং করছে, আমাকে খেপিয়ে দিচ্ছে, যেন আমি আমার সন্তানের উপর আরো চড়াও হতে পারি। বিষয়টা কেমন না? এই ব্যাপারে আপনি কি বলবেন? তখন আপনি কি করবেন? তখন আপনার কি পদক্ষেপ হবে? চমৎকার একটা প্রশ্ন, আশা করছি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। দেখেন, যদি আপনি আপনার সন্তানকে শাসন করেন এবং ওই সময় যদি আপনার আশেপাশের মানুষগুলো বুলিং করে বা নেতিবাচক কথা বলে বা নেতিবাচক মন্তব্য করে, তখন আপনি কিছু কাজ করবেন। যেমন আপনার প্রথম কাজটাই হবে নিজেকে সংযত করা। দেখেন, অন্যের কথায় প্রভাবিত হয়ে নিজের সন্তানের উপর অতিরিক্ত রাগ দেখাবেন না। তখন আপনাকে শান্ত এবং দৃঢ় থাকতে হবে, কারণ ওই মুহূর্তের প্রতিক্রিয়া কিন্তু আপনার সন্তানের উপর প্রভাব ফেলতে পারে এবং মারাত্মক প্রভাব ফেলতে পারে। দেখেন, সবার মতামত কি যে আপনার গুরুত্ব দিতে হবে এমন তো কোনো কথা না। আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনি আপনার সন্তানকে সবচেয়ে ভালো বুঝেন। অন্যে আপনার সন্তানকে আপনার মতো করে বুঝবে না, খেপিয়ে দিবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। এই যে সময়টা, এই সময়টার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিটা আপনাকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে। যেমন এই সময়ে কেউ যদি সমালোচনা করে, তাহলে আপনাকে বুঝতে হবে তিনি কি আসলেই আপনাকে সহায়তা করতে চাচ্ছেন নাকি কেবলই উস্কানি দেওয়ার জন্য কটাক্ষ করছেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর যদি এমনটি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই যে জায়গাটায় আছেন সেই জায়গাটা থেকে একটু দূরে সরে যাবেন। আর যদি আপনি মনে করেন যে এই জায়গা থেকে আপনি সরে যাবেন না, তাহলে অবশ্যই আপনাকে প্রয়োজনে সাহস করে কিছু জবাব দিতে হবে। যেমন, যদি কেউ প্রকাশ্যে আপনাকে অসম্মান করে, তবে শান্তভাবে বলুন, আমি আমার সন্তানকে শেখাচ্ছি, অনুগ্রহপূর্বক বা দয়া করে আপনি এতে হস্তক্ষেপ করবেন না। এটা কিন্তু আবার আপনি উত্তেজিত হয়ে কঠোরভাবে বলতে যাবেন না, আত্মবিশ্বাসের সহিত আপনাকে বলতে হবে। এবং এই যে সময়টা আপনি অতিক্রম করছেন, আপনার সন্তানের সামনেই কিন্তু করছেন, আপনার সন্তানকে সেটা আপনাকে বোঝাই দিতে হবে যে তুমি দেখো যে এখানে নেতিবাচক যে আচরণটা, এটাকে কিভাবে উপেক্ষা করতে হয়। এই সময়টাতে কিন্তু আপনি আপনার সন্তানকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে পারেন যে তুমি দেখো কিভাবে নিজের আত্মসম্মান রক্ষা করতে হয়। অর্থাৎ আপনাকে আপনার সন্তানের সামনে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করতে হবে। সবশেষে একটা কথা বলবো যে আপনি যদি মনে করেন বা আপনি যদি বিশ্বাস করেন যে শাসনটা ন্যায্য এবং প্রয়োজনীয়, তাহলে আপনি কারো কথায় বিচলিত হবেন না। আপনি অবশ্যই আপনার সন্তানের কল্যাণের জন্য যা সঠিক মনে হয় আপনি সেটা করবেন।
আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, সন্তান হচ্ছে আসল সম্পদ, তাই ওকে কোয়ালিটি সময় দিতে হবে। ধন্যবাদ সবাইকে।